বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে চলে এলাম হাতিরঝিল বেড়ানোর জন্য। চলুন আজকে আপনাদের হাতিরঝিলের কিছুটা এলাকা ঘুরিয়ে নিয়ে আসি। ব্যস্ততম এই ঢাকা শহরের একটা প্রান্তে এই হাতিরঝিল অবস্থিত। হাতিরঝিলের পুরোটা এরিয়া একটা লেক দিয়ে ঘিরে রাখা এবং আশেপাশের রাস্তাঘাটে সবুজে ঘাসের সমারোহ আছে। লেকের উপর দিয়ে বোট চলে যায়। এই বোটগুলো বিভিন্ন ডেস্টিনেশনে যায়। আপনি হাতিরঝিলের মেইন যে ব্রিজের ব্রিজটা আছে সেই ব্রিজের ওখান থেকেই আপনি এই বোটে করে যেতে পারবেন। চলুন সামনের দিকে আগাই, সামনের দিকে গিয়ে হচ্ছে একটু ঘুরে ফিরে দেখি। সকালবেলা আশেপাশের এলাকার বাসিন্দারা চলে আসেন এখানে হাঁটাহাঁটি করার জন্য। অনেকে হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন। পাশে অনেক বেঞ্চ আছে, বেঞ্চে বসে আড্ডা দেন। খুব সুন্দর একটা সময় কাটে সকালবেলা এখানে। লেক কর্তৃপক্ষ এখানে খুব সুন্দর একটি ব্রিজ বানিয়ে দিয়েছে। এই ব্রিজের সামনে দাঁড়িয়ে হাতিরঝিলের প্রায় বিশাল একটা অংশ দেখা যায়। এই ব্রিজের সামনে দাঁড়িয়ে থাকলে ওই পারের বাড়িঘর এবং আশেপাশে ছোট্ট একটা আইল্যান্ড আছে, সে আইল্যান্ডটা সহ দেখা যায়। এই দিকটা হচ্ছে গোদারাঘাট। এই যে ট্রলারগুলো যাচ্ছে সব গোদারাঘাটের দিকে যাচ্ছে এবং ডান পাশে হাতিরঝিলের সেই বিখ্যাত ব্রিজটি দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে ট্রলারগুলো আসা যাওয়া দেখতে খুবই ভালো লাগে। এই ট্রলারগুলো হাতিরঝিলের ব্রিজের গোড়া থেকে গোদারাঘাটের উদ্দেশ্যে যাত্রী নিয়ে যায়। অনেকে রাস্তা দিয়ে হেঁটেও যায়, আবার যাদের একটু শৌখিন মন মানসিকতা আছে তারা এখান থেকে ট্রলারে উঠে নদীর আর কি এই খালের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে তারা গোদারাঘাট পৌঁছে যায়।
পাশেই গাছপালা ঘেরা রাস্তা, রাস্তা দিয়ে ব্যস্ত ঢাকা শহরের ব্যস্ত গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। আমি যতক্ষণ এই ব্রিজে ছিলাম আমার খুব ভালো লেগেছে এবং খুব ভালো একটা সময় কেটেছে এই ব্রিজে দাঁড়িয়ে। সুন্দর ঠান্ডা বাতাস, যতদূর চোখ যায় লেকের নীল পানি এবং দূরের এই ছোট্ট আইল্যান্ডটা দেখতে খুবই সুন্দর লাগছিল। দূরে ঢাকার বড় বড় ভবন দেখা যাচ্ছে। বিকেলের মৃদুমন্দ বাতাসে লেকের পানিতে ঢেউ তুলেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখান থেকে ব্রিজটা কিছুটা দূরে, কিন্তু দূর থেকেও ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছে। সুন্দর সবুজ পানি, সোদা একটা গন্ধ পাওয়া যায়। চারদিকে চারদিকের প্রকৃতি এত সুন্দর যেখানে দাঁড়িয়ে থাকলে আপনার মন ভরে যাবে। অনেকেই অফিস থেকে যাওয়ার সময় এখানে একটু বসে, ঠান্ডা বাতাস গায়ে লাগায়, কলিগদের সাথে কথাবার্তা বলে। সারাদিনের ক্লান্তি, অফিসে থাকার যে ক্লান্তিটা, সেই ক্লান্তিটা একেবারেই দূর হয়ে যায় এখানে বসলে। সবাই এখানে সারাদিনের ক্লান্তি দূর করে সুন্দর ধীরে সুস্থে বাসায় যায়। ব্রিজটা মেন রোড থেকে অনেক দূর পর্যন্ত প্রসারিত। এই ব্রিজের রেলিংয়ের সামনে দাঁড়িয়ে থাকলে আপনার সময় যে কোন দিক থেকে পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না। সুন্দর পরিষ্কার রাস্তাঘাট, কোথাও তেমন কোনো ময়লা আবর্জনা নেই। পরিচ্ছন্ন কর্মীরা সবসময় রাস্তাটা পরিষ্কার রাখার চেষ্টা করেন, এই জন্য তাদেরকে অবশ্যই একটি ধন্যবাদ দিতে হবে।
মধ্য দুপুরের এই গরমের সময় পাশের বেঞ্চিতে লোকজন বসে বিশ্রাম নিচ্ছেন। বিশ্রাম নেওয়ার জন্য আসলে জায়গাটা সত্যি খুবই চমৎকার, কারণ এখানে বসলে একে তো ঠান্ডা বাতাস পাওয়া যায়, তার উপরে পাশেই লেক এবং রাস্তাটা গাছপালার ছায়ায় অবস্থিত। খুবই সুন্দর, শান্ত, স্নিগ্ধ একটি পরিবেশ। এই ট্রলারটি গোদারাঘাট থেকে আসছে। এই ট্রলারটির ডেস্টিনেশন এখন হাতিরঝিলের যে ব্রিজটা আছে, ব্রিজের নিচের দিকে, ওইখানে ট্রলার যেটি আছে সেখানে গিয়ে ভিড়বে, যাত্রীরা নেমে যাবে এবং নতুন যাত্রীরা উঠবে। যাত্রী ওঠার পরে আবার এই ট্রলারটা গোদারাঘাটের উদ্দেশ্যে রওনা দিবে। চলুন আরেকটু সামনে এগোই, দেখি সামনে আরো কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। এখানেও একটা অবজারভেটরি ব্রিজ ছিল, কিন্তু এই ব্রিজটার কাজ এখনো অসম্পূর্ণ, সম্পন্ন করা হয়নি। হয়তো কোনো এক সময় এই ব্রিজটা সম্পন্ন করা হবে। এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নিচে পানি পর্যন্ত নামা যায়। পরিচ্ছন্ন কর্মীরা জায়গাটা পরিষ্কার করার কাজে ব্যস্ত। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গা তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, যে কারণে হাতিরঝিলের এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামলে একদম পানির কাছাকাছি চলে যাওয়া যায়। এখানেও কিছু মানুষ বসে ঠান্ডা বাতাসে বিশ্রাম নিচ্ছেন। সিঁড়িটার স্ট্রাকচারটাও খুব সুন্দর। যেই ডিজাইনার ডিজাইন করেছে তাকে একটি বাহবা দেওয়াই যায়। এখানে আরও একটি সিঁড়ি আছে, এই সিঁড়ি সোজা পানি পর্যন্ত নেমে গেছে। এটা ধাপগুলো ছোট ছোট এবং পাশে যে বড় সিঁড়িটা, এটা ধাপগুলো আবার অনেক বড় বড়। সামনে একটি জাহাজের মতো স্ট্রাকচার দেখা যাচ্ছে। বিকেলবেলায় সিঁড়িতে বসে আড্ডা দেওয়া যায়, একদম বসার মতো করেই বানানো হয়েছে সিঁড়িগুলো।
দূরের আইল্যান্ডটি দেখা যাচ্ছে, ওইখানে যাওয়া যায় কিনা জানি না, যাওয়া গেলে হয়তো বা ভালো হতো। চলুন সিঁড়ি দিয়ে একটু নামি, একটু পানির কাছাকাছি যাই, দেখি কেমন লাগে। পানির কাছাকাছি নেমে আশেপাশটা তাকিয়ে দেখতে আরো বেশি ভালো লাগছিল। ইচ্ছা করছিল এখানে কিছুক্ষণ বসি। পানিগুলো দেখতে একবারে গাঢ় নীল। বন্ধুরা, একটু আগে যেই জাহাজের মতো স্ট্রাকচারটার কথা বললাম, এইটাই সেটা। এটা মূলত একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা বানানো হচ্ছে মূলত একটা জাহাজের মতো করে। আকৃতিটা দেখতে একটা জাহাজ মনে হবে যেন একটি জাহাজ এখানে কেউ উপরে উঠিয়ে বসিয়ে রেখেছে। এইটা এই পাশে আরো একটা সিঁড়ি। সিঁড়ি এখানে হচ্ছে দুটা গাছ লাগানো আছে, একসময় হয়তো এখানে গার্ডেনিং করা হবে। এটাই জাহাজ রেস্টুরেন্টের সামনের অংশ। আসলে একটা জাহাজের মতোই দেখতে লাগে। সুন্দর একের পর এক ট্রলার আসছে যাচ্ছে। এই আইল্যান্ডটা আসলে সাক্ষী হয়ে আছে যে কতগুলো ট্রলার এখান দিয়ে গেল, কতগুলো ট্রলার এখান দিয়ে আসলো। আপনারা যদি কখনো এখানে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখানে কিছুটা সময় ব্যয় করে যাবেন, খুবই ভালো একটা সময় কাটবে আপনাদের। পাশেই বসার অনেকগুলো ছোট ছোট বেঞ্চ আছে, বেঞ্চে বসে আপনি খুব সুন্দরভাবে প্রকৃতি উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আজ আর নয়, পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডেস্টিনেশনে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।